আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। অনেকেই আমার এই সুতার কাজের পাঞ্জাবিটার ফাইনাল লুকটা দেখতে চেয়েছিলেন, তাদের জন্য মূলত আমার আজকে এই ভিডিওটা করা। এই পাঞ্জাবির ড্রয়িংয়ের যে ক্রেডিটটা সেটা কিন্তু আমার নয়, আমি অন্য এক আপুর পেজ থেকে এই পাঞ্জাবির ডিজাইনটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল। আমি জাস্ট এই ডিজাইনটা কপি করার চেষ্টা করেছি। তো আমি হাতের কাছে স্কেল না থাকার কারণে আমার ছেলের একটা বই দিয়ে আমি দাগ টেনে নিচ্ছি। আমি প্রথমে পাঞ্জাবিটাতে পেন্সিল দিয়ে ড্রয়িং করে নিয়েছি। এখানে আমি সূর্যমুখী ফুলের একটা ড্রয়িং করছি। আর আপুর পেজের নামটা আপাতত আমার মনে নেই, যখনই মনে পড়বে আমি ইনশাল্লাহ চেষ্টা করব আমার কমেন্ট বক্সে আপুর পেজের নামটা মেনশন করে দিতে। তো মোটামুটি আমি চেষ্টা করেছি আপুটা যেভাবে করেছে সেভাবে করতে। আপুর ডিজাইনটা ছিল চারকোনার মতো, তো আমি একটু ভিন্ন অ্যাঙ্গেলে করার চেষ্টা করেছি। আশা করছি এই ডিজাইনটাও আপনাদের কাছে ভালো লাগবে। এখানে সম্পূর্ণ ডিজাইনটাই সূর্যমুখী ফুল আর পাতা দিয়ে করা হয়েছে। মোটামুটি পুরোটা ড্রয়িং কমপ্লিট করা হয়ে গেছে। এখন হচ্ছে সুতার দিয়ে কাজ করার পালা। আমি পাঞ্জাবিতে কাজ করার জন্য যে সুতাগুলো ব্যবহার করেছি এইগুলা হচ্ছে লাচ্ছি সুতা। আপনারা ডিএমসি সুতা দিয়েও করতে পারেন। যখন আমি করেছি তখন আমার কাছে ডিএমসি সুতাগুলো ছিল না, আমার কাছে লাচ্ছি সুতাটাই অ্যাভেলেবল ছিল, যার কারণে আমি এই লাচ্ছি সুতা দিয়ে পাঞ্জাবিতে কাজটা করার চেষ্টা করেছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে এই সূর্যমুখী ফুলের পাতাগুলাতে সুতা দিয়ে ভরাট করে নিচ্ছি। সব ফুলগুলাতে কিন্তু এই সেম ভরাটটা দিয়েই করার চেষ্টা করব। আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন আসলে এই কাজগুলা, হাতের কাজগুলা বলে বোঝানোর মতো কিছু নেই, আপনার দেখে বুঝে নিতে হবে যে আমি কিভাবে করছি। অনেক পেজের আপুরাই দেখবেন যে নিয়মিত এই সুতার কাজের ভিডিওগুলো তারা আপলোড করে থাকে, তাদের কাছে কিন্তু খুব সুন্দর বড় স্ট্যান্ডও থাকে ফ্রেমগুলো আটকানোর জন্য। তাদের কাজগুলো এত সুন্দর আর স্মুথ হয়, আর ভিডিওগুলোও এত সুন্দর হয়, নড়াচড়া করে না, কারণ স্ট্যান্ডটা ফ্রেমটাকে খুব সুন্দর করে ধরে থাকে। আমি যেহেতু এই কাজগুলো নিয়মিত করি না, আমি জাস্ট পেন্টিং রিলেটেড কাজগুলো নিয়মিত করার চেষ্টা করি, যার কারণে আর স্ট্যান্ডটা আমি কিনবো কিনবো করে আমার কেনা হয় না। ইনশাল্লাহ যখন আমি এই সুতার কাজগুলো নিয়মিত করব তখন একটা স্ট্যান্ড আমার কিনে নিতে হবে। তো এই ফুলগুলো আমি কিভাবে ভরাট করছি তা আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। ফুলের ভরাটটা আমি একরকম দিয়েছি, আর যে পাতাটা করেছি পাতার ভরাটটা কিন্তু আবার সম্পূর্ণ ভিন্ন রকম দিয়েছি। আপনারা একটু খেয়াল করে বুঝে নেবেন। পাতার ভরাটটা প্রথমে আমি উপর থেকে সূচটা তুলেছি, দেন আমি নিচের দিকে নিয়ে এসেছি, তারপর দুপাশে কিন্তু সূচটা তুলে মাঝখান দিয়ে আবার নিয়ে এসে গেঁথে দিয়েছি। তো আপনারা একটু খেয়াল করলে কিন্তু এই কাজটা আমি কিভাবে করেছি বুঝতে পারবেন। হয়তো আমি প্রফেশনালি যারা এই সুতার কাজগুলো করে তাদের মতো এত সুন্দর আর ক্লিয়ার করে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, তারপরেও যতটুকু সম্ভব আমি আপনাদের সাথে সুন্দরভাবে কাজটা শেয়ার করার চেষ্টা করেছি।
এখন যে ভরাটটা দিচ্ছি এটা হচ্ছে গিট ভরাট। সূচটা প্রথমে ওপরের দিকে তুলে তারপর সুতার সাথে সূচটাকে তিনটা প্যাচ দিতে হবে। তিনটা প্যাচ ঘুরিয়ে দিয়ে দেন নিচের দিকে টেনে নিতে হবে, তাহলে কিন্তু সুন্দর একটা ফুলের গিট ডিজাইন চলে আসবে। এই গিট ডিজাইনটা দিয়ে অনেকেই কিন্তু ছোট ছোট গোলাপ ফুলের ডিজাইনও করে থাকে, সেগুলোও কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আর এখন আমি যে সূর্যমুখী ফুলের মাঝখানের যে যে ডিজাইনটা হয় সেটা আমি এই গিট ভরাট দিয়ে করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের এই সুতার কাজের পাঞ্জাবির ডিজাইনটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো দিয়ে রাখতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।